আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs daily vlogs. বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের গ্রামের ধানের জমির পাশে। এখানে একটু ঘোরাঘুরি করবো, ধরে পার বলা হয়। স্কুল আজকে বন্ধ, সবাই মারাজে চলে আসলাম ধান ক্ষেতের পাশে।
বাড়ি মারুম। আমার কাছে
এখন যাবো এদিক দিয়ে দরের পার। এর আগে ধান কাটার সময় ওদেরকে নিয়ে আসছিলাম। আজকে কে কে আসছে?
আমরা আমি লাইল
রাহিম, তুমি শুনো, তুমি আজ কিসের জন্য এখানে আসছো?
আন্ডা ঘুরবার জন্য
ঘুরবার জন্য আসছো। এই যে বল দে, এটা করেছে তারা, এটা করে না, সকালের মতো ময়লা করবো। ফুলকপি তো অনেক এক্সট্রা জায়গা আছে, তাই জায়গাটাকে নষ্ট না করে ফুলকপি, বেগুন, টমেটো চাষ করে ফেলেছে। এই পাশে তুমি কত সুন্দর কাঁচা টমেটো। তোমরা আমি প্রশ্ন করবো, তোমরা যে উত্তর দিতে পারো এর টাকা দেবো। হ্যাঁ, তোমরা মধ্যে কালিমা শাহাদাত কেডা পারে?
আমি কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
কও। ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না আবদুহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদান মুহাম্মাদান ও আব্দুহু রাসূলু। রাইল পারছো না? উঠো না পারছো। আচ্ছা দা, আচ্ছা কালিমা তাইবা কও।
কালেমায়ে তাইবা পারি। কালিমায়ে তাইবা আশহাদু আল্লাহ।
হইছে না? হইছে না? কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা আমি পারি, একটু ভুল
এ ও আর কাটা পারে কালিমা শাহাদাত কও।
কালিমা শাহাদাত আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু লা শারীকা লাহু মুহাম্মাদুর ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা
ইল্লাল্লাহু ওয়াহদাহু
পারে না।
লাহু মুহাম্মাদুর ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। তুমি তো কোরআন শরীফ পড়ো, তুমি পারো না? সাহেব পারো? সাহেব কি কও?
সব বেকুর রাজুদি পারি।
হ্যাঁ, তোমরা দুজন কোরআন শরীফ পড়ো, তোমরা কি পড়ো?
আমরা কাইদা।
দুজন কাইদা। আর সাহেব কও,
আমি কই
কালিমা শাহাদাত না, কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
কও
আব্দুল
ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
আল্লাহ।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ও তুমি একটু একটু ভুল গেছে গা, তারপরে পারছো। যাক, সাহেব মোটামুটি পারছে।
সবাই তো আমি বেশি পারছে, আমার 10 টাকা দিবা।
হ্যাঁ, সাহেব একটু বেশি পারছে। আমি সাহেবের 10 টাকা পুরস্কৃত করবো আমি। হ্যাঁ, একটু পরে, আগে একটা ঘোরাঘুরি করো, তারপর দেবো।
আমি একবার কই তাইবা আশহাদু আল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু আব্দুহু মুহাম্মাদুর রাসূল।
হয়েছে না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো একবার এটা আমি পারি, একবার পারি না, আবার ট্রাই করলে আবার পারি।
হ্যাঁ, আবার ট্রাই করবা। হ্যাঁ, ট্রাই করবা।
এটা আমি শিক্ষা লাগছি।
এখানে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে স্যারদেরকে নিয়ে পিকনিক করবো। হ্যাঁ, দরের পার। আমরা শুক্রবার আসবা না আজকে আসে দিই, যদি সময় হয় আজকে, নাহলে শুক্রবার তোমাদেরকে নিয়ে আসবো।
আজকে
যেহেতু শুক্রবার তোমাদের স্কুল বন্ধ, এখানে পিকনিক করবো ধরের পার। এ পাশে আমাদের গ্রাম, এদিক দিয়ে আমরা আসছি।
উরে হেন
ওই পাশে যাইবা? কিভাবে যাইবা? এক কাজ করি, তোমরা ফায়া ধরে এটা দিয়ে আমি ফালাই দিই।
হ্যাঁ হ্যাঁ, ওদের একটা এটা দেবো, ওই পাশে গিয়ে পড়বা না। ওই পাশে একটা ড্রেন আছে, আমরা ওইখানে ওই দিক দিয়ে ফাইরে দেবো। সুন্দর একটা ভিউ আছে এখানে। হ্যাঁ আচ্ছা চলো ওই দিক দিয়ে। রাফান আসো, ওই দিক দিয়ে তোমাদেরকে হালটা ফার করে ওই দিক দিয়ে নিয়ে যাবো। হ্যাঁ বাড়িটার কাছে। হ্যাঁ যাও যাও, ওরা এখন ড্রেন পেয়ে গেছে, এরা নাকি ওই পাশে যাবে। অনেকক্ষণ ধরে বলতেছে, এখন ড্রেন এই দিকে পেয়ে গেছে খালটা পার হওয়ার জন্য। এই পাশ থেকে চলে আসলাম। এখন এ পাশে আমরা বন বলি, মানে বগরের জমিন, বগরের পাড়ে চলে যাবে। এদিকে করতেছে বাড়িতে নিয়ে মাটি নিয়ে যাবে, ধান ক্ষেতের মাটি। এখন ওই দিক দিয়ে চলে যাবো ওদের উপরে।
আমরা তো এদিক দিয়ে আসছি, তাইলে এটা দেখছি না।
হ্যাঁ এটা তো আমি ওই সময় দেখছি তো, ফারহানরে বলছিলাম এটা মূলা খেতে পারা দিও না, এনে মাছ নাই, এনে মাছ নাই, কাদা কাদা পরে সমস্যা তোমার পায়ের মধ্যে।
মাছ দেখবো।
হ্যাঁ ধান চাষ করে লেছে এদিকে। পাশে হচ্ছে মূলা ক্ষেত, মূলা উঠিয়ে ফেলবে ধান চাষ করার জন্য। পাশে খুব সুন্দর লাগে ওদের কাছে, কত সুন্দর একটা বেগুন ক্ষেত, লম্বা বেগুন না সাহেব, বেগুন চাষ করা হয়েছে,
কত দূরে আফান কাগজ আর একটু ভিতরে ঢুকা।
কত সুন্দর বেগুন ক্ষেত। কত কুমড়া মেবি মিষ্টি কুমড়া চাষ করছে এই পাশে, মাটি দিয়ে টিলা করে করে দিয়েছে মিষ্টি কুমড়া। এই পাশে ধান ক্ষেত ফসল করেছে, বেগুন, টমেটো, আম গাছ, পাশে পেয়ারা গাছ, সিম গাছ, ওপাশে মিষ্টি কুমড়া, লাউ গাছ, ঢেঁড়স গাছ, ভেন্ডি, সব ধরনের শাকসবজি করছে এখানে। বাড়িটা মেবি এখনো মানুষ আসে নাই, একদম জমির পাশে। আর এই পাশে মেঘনা নদী আছে পানির সহ। এটা হচ্ছে বইগড়, মেবি এই ক্ষেতটা এখানে একটা পুকুরের মতো কাটে মাটিগুলো কেটে এখানে বাড়িটা বানানো হয়েছে। এখানে আসলে বেশি একটা নিরাপত্তা ঝুঁকি থাকবে মেবি, কারণ চোর ডাকাত থাকতে পারে। এই পাশে খাল আছে, খাল থেকে একদম সংযোগ দিলে মেবি মাছ চলে আসবে। হ্যাঁ সাহেব বলো, এই সিম গাছ না, সিম এরিয়া করছে সাহেব। সাহেব কি বলছে জানে, ওরা খেলতেছে। এই জায়গাটা একটা সুন্দর লাগে। এই পাশে আমাদের হরিয়ালা আর ফ্যাক্টরিটা দেখা যায়। সব সবজি চাষ করছে এখানে না সাহেব? সাহেব তোমার জুতা তো একদম নিচে চলে গেছে, যাও যাও জুতা নিয়ে আসো, যাও জুতা নিয়ে আসো, আস্তে করে যাও।
আমি
রাফান নিয়ে আসো, রাইলের জুতা নিয়ে আসো, আস্তে আস্তে আমার কাদার মধ্যে ঢুকে যাবে কিন্তু।
বিলে যাই হে বিলে
হ্যাঁ এই যে রাহিলের জুতা চলে গেছিল, নিয়ে আসছে।
তাইলে
এ পাশে একটা খাল আছে, এটা তিন কাকের মুখ বলা হয়, আমরা আগে বলতাম। এই পাশে একটা খাল, এই পাশে দরের পার, ওই পাশে মেঘনা নদী চলে গেছে একদম। এই পাশে বাড়িটি এখন মেবি বাড়ি বানানো হয়েছে, এখন লোকজন আসে নাই, একটা গাছই আছে এখানে, মেবি 1-2 বছরের ভিতরে লোক আসবে, কারণ একটা নিরাপত্তা।
এন্দা
ওই পাশে হলো গ্রাম, আর এই পাশে একটা একা বাড়ি, একা এই পাশে ধানের জমিন, এই পাশে জমিন, একটা নিরাপত্তাহীনতা থাকতে পারে, মানে চোর ডাকাত থাকতে পারে। সেজন্য মেবি বাড়িটা বানানো হয়েছে। আস্তে আস্তে লোক সংখ্যা আরো আসবে। এই পাশে গ্রামীণ জীবন অনেকটাই ভালো লাগে। এই পাশে কয়েকদিন ভিতরে ধান চাষ করা হয়ে যাবে। এটা হচ্ছে খাল, এই পাশে খাল, সাথে আবার সাঁকো আছে, আমাদের ব্রাহ্মণবাড়ির পাশে বলে বাঁশের ফুল সাঁকো।
হে বিলো জামু কেমনে
তোমরা যে প্রত্যাশা করেছিল পূরণ হয়েছে না, বলছিলে না যে ভাইরাল প্লেস এবার সুন্দর লাগে না?
ভাইরাল ফেলেছে না,
তুমি তো বলছো তোমাদের কাছে নাকি ভালো লাগে,
তাইলে কি এটা ভাইরাল ফেলে?
হে বিলো জামু হে বিলো
তোমাদের কাছে তো ভাইরালই প্লেস। আচ্ছা জায়গা
হে বিলো জামু।
তুমি হাল কিভাবে পারিবা? পরে কাদা না, কাদা পরে পড়বো। তা সারাদিন তো তোমরা নিয়ে ঘুরতেছি, তোমরা স্কুল যেতে বন্ধ, তোমরা ঘুরবো সারাদিন। আবার যখন তোমরা সাথে হবে না, তোমরা বড় হয়ে যাবে গা।
আল্লাহ এখানে কই গেছে?
হ্যাঁ ফারহান শোনো শোনো, আগে কোনোদিন আসছো এনে? ফার্স্ট টাইম তোমাদের না? দেখো বাঘের পা আছে, বাঘের ছাপ তো, বাঘের ফায়ার সাপ। এটা কি ফায়ার সাপ?
কুত্তা
কুত্তা না শিয়াল? তুমি কিভাবে জানো রাত্রেবেলা কুত্তা শিয়াল থাকতে পারে? আসে পড়ো, আসে পড়ো, ব্যাক টু হোম। এটা কি নিছ?
মারি
মাটি, ইরি হাতের মাটি, ধান ক্ষেত, ধান ইরি চাষ বলে, ইরি তো ধান ক্ষেত।
ইরি হেতাবার তাহলে ইরি বলো কেন?
এই হচ্ছে বাড়িটা, পাশে আমাদের হরিয়াল গ্রাম দেখা যাচ্ছে, ওই পাশে এই পাশে সিম গাছ। আসো আসো, back to home, back to home, তাড়াতাড়ি নামো।
বন্ধন করি রে মশা, বন্ধন করি রে।
বন বন করে মশা।
বাবন করে
এদিকে ভিলেজে ঘুরতে আসছো?
হো
ভিলেজের বাংলা কি?
গ্রাম।
ও তোমরা গ্রামে ঘুরতে আসছো? হ্যাঁ দেখছো গ্রামের ফিলটা ভালো লাগে না তোমার কাছে?
আমরা বাড়ি গ্রাম না,
ও গ্রাম না তো গ্রাম।
ওই যে গাম।
চলে যাচ্ছি ওদেরকে নিয়ে, সেলো মেশিন চলে যাবো। হ্যাঁ, আমরা এখন খালের মধ্যে আছি। হ্যাঁ খালটা পার হয়ে তোমরা চলে যাবো একদম ডাইরেক্ট। খাল থেকে চলে আসলাম। এখন সাহেব একটা বল নিয়ে আসছে, বল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আর সাহেব আর এক সপ্তাহ পরে তোমরা এখানে দেখবো ধান চাষ করছে, আর তোমরা ধরতে পারবা না।
আরে
এ পাশে আমাদের কবরস্থান, এখন এ পাশ দিয়ে চলে যাবো আমরা।
ওনে যেটা ধরবো এটা আমি
আমরা যেন আগে ছোটবেলা মরিচ চাষ করতাম। হ্যাঁ সমস্ত জমিনের মধ্যে একটাই মরিচ খেতাম। আয়ো গুণ হইব।
ফিরেছে গা
আচ্ছা যাও যাও, আমি কাকারে বলবো না, যাও সমস্যা নেই।
আমাদের আমাদের ইহামু
খাও তো, খাও তো দেখি, জাল না?
সাবিয়া কি বানি
মাফ করে দেন চাচা, ওরা বাচ্চা বুঝে না, একটা মরিচ নিয়ে নিয়েছে।
দেও কি বানিয়েছে বাকি যদি না ধরে
হ ফাঁকি দেবো না ধরে। হ বুঝতে পারছো, রাহিল জ্ঞান আছে মাশাল্লাহ। এই ড্রেন দিয়ে না পানি আসবো, আসলে ধানের জমিনে পানি দেবো, বুঝতে পারছো?
যেদিন ফানে বেদিন আমি নাচ মিটাম।
হ এদিন তোমাদেরকে নিয়ে আসবো না আবার। আগে এখানে আছিল ঈদগার মাঠ সাহেব, এই গুরুস্থানের পাশে না, এই ক্ষেতটা আমরা আগে করতাম।
রাফান রাফান দে গুরুত্ব
কবরস্থান উত্তর পাশ, আমরা এখন এই দিক দিয়ে চলে যাবো ড্রেনের পাশ দিয়ে। রাহিলে চেষ্টা করছি একটু উঠবো, উঠো দিয়ে উঠতে পারো কিনা, উঠো,
আরে কুইস আমার আইতাছে, আরে কুইস আমার
উঠতে পারবা?
লাগে দে কুত্তা মুত্তা ফাইলে বাইরে যাও আমি
চেষ্টা করো, নেভার গিভ আপ।
উঠতেছি গা
পুরো এটার বলে পারে না।
পারবা তো, পারবা না কে উঠতে পারবা?
উঠতেছি গা।
দেখো যে পারে এর টাকা দেবো।
এক তো দূরে দূরে
হ্যাঁ ওয়েল ট্রাই। না আমি দেবো না, নিজে চেষ্টা করে দেবো কে পারে। এটা আবার উঠে দিয়েছিল। হ্যাঁ দিহি চেষ্টা করে দিই, never give up. O try again.
আমি করতে ইসলাম আমি ডরে আইতাছি আবার আয়া
সাহেব তো পার না, রাফান তো ঠিকই ফেরে লেছে।
ও আবার বাবা লাগে
হ্যাঁ নেভার গিভ আপ। আমরা এসে পৌঁছে গেলাম আমাদের ঈদগার মাঠে।
ও ভিডিও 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 করার
যাও, এ পাশে কবরস্থান, এ পাশে ঈদগাহ। ওদেরকে নিয়ে ঘুরলাম, ধানের জমিনগুলো দেখলো, এক্সপ্লোর করলাম আমাদের ঈদগার মাঠ।
করার জন্য।
এই পাশে শিয়াল আইতেছে, শিয়াল আইতেছে। আসে না, আসে না, আসে এদিক দিয়ে আস্তে আস্তে আমরা এদিক দিয়ে এখন চলে যাবো। পাওয়ার খাওয়ারে ঘুরে করে বাড়িতে চলে আসলাম। ওদেরকে বাড়িতে রেখে চলে আসলাম বাস স্ট্যান্ড। একটা হাঁস নিয়ে আসলাম, আমার আফা দিছে হাঁস, আফা আশুগঞ্জ হাঁসটা নিয়ে আসলাম। এখন চলে যাবো অটো দিয়ে বাসায়। হাঁস আচ্ছা দেখা, এটা দেখে রাখো, ফলোতে দেখে রাখো।
বেরি ফেলবো।
হোক, হাঁস টাস নিয়ে বাড়িতে চলে আইসা রেস্ট টেস্ট করলাম। এখন সাহেবকে নিয়ে চলে আসলাম। আমাদের এখানে একটা উরুস হচ্ছে, উরুসে চলে আসলাম এই দিক দিয়ে। আরমান, নূর মোহাম্মদ, সাইফ আর হচ্ছে আমি আমশা পাগলার উরুস এখানে একদম আমাদের পুকুরের পাড় থেকে লাইটিং করা হয়েছে প্যান্ডেল পর্যন্ত।
জবান খুলে।
রাত হয় নাই, তাই লোক সংখ্যা এখন কম। বাসার জন্য শর্টফুটে নিতে হবে, তাই চলে গেলাম এখন মেলা থেকে আমাদের কেনাকাটা ডান, এখন চলে যাবো বাসায়। আরমান, নূর মোহাম্মদ। তো যাই হোক, আজকে সকালে সাহেব রহমান, রাহিল, ফারহান ওদেরকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম এবং ঘোরাঘুরি করলাম সারাটা দিন। village life আর কি, village life বলতে গ্রাম্য জীবনটা, একটু জীবনযাপনটা আমরা এগুলো শেয়ার করলাম আপনাদের সাথে। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, বাই।